আসসালামু আলাইকুম, আমি রাবেয়া খানম জেরিন, সদস্য সচিব শামসুন্নাহার হল শাখা ছাত্রদল। আসন্ন ডাকসু নির্বাচন 2025-এ শামসুন্নাহার হল সংসদ নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী। তো প্রথমে যদি বলি নিরাপত্তা নিয়ে, যখন আমাদের হল কমিটি প্রকাশ হয়, ছাত্রদল যখন হল কমিটি প্রকাশ করে তখন একটি মবের সৃষ্টি হয়েছিল এবং মনোনয়ন যখন আমরা নিলাম, আমরা প্যানেল ঘোষণা করেছি, সব মিলিয়ে একটু আশঙ্কাজনক পরিস্থিতি ছিল, কিন্তু এখন আপাতত এই সমস্যাগুলো নেই, কারণ আমরা বোঝাতে সক্ষম হয়েছি যে আপনারা যে এই ভয়গুলো পাচ্ছেন গণরুম গেস্টরুম আমাদের মধ্যে আমরা ছাত্রদল ফিরিয়ে আনার চেষ্টা করছি, এগুলো আসলে কিছুই না। আমরা ছাত্রদলে প্রথম লিখিতভাবে বলেছি ভিসি স্যারের কাছে যেন প্রত্যেকটা ছাত্র সংগঠন দিয়ে থাকে গণরুম গেস্টরুম কালচার কোনো ছাত্র সংগঠনের কাছ থেকে আর ফিরে আসবে না, এটা যেন আমরা লিখিতভাবে প্রত্যেকটা ছাত্র সংগঠন অঙ্গীকারবদ্ধ হই। তো এটা আমরা বোঝাতে সক্ষম হচ্ছি, তো আশানুরূপ সমর্থন পাচ্ছি। আমরা তো আমাদের অঙ্গীকারের মাধ্যমে এই জিনিসগুলো জানিয়ে দিচ্ছি যে আমরা গণরুম গেস্টরুম কালচার আমরা চাই না। আমরাই এই প্রতিবাদগুলো করেছি, ছাত্রলীগ যখন ছিল আমরাই তো প্রতিবাদ করেছি, আমরাই তো মুভমেন্টে গিয়েছি যেন ছাত্রলীগের মতো এইরকম অপসংস্কৃতি আর ফিরে না আসে। তাহলে আমরা ছাত্রদল কেন এই অপসংস্কৃতি ফিরিয়ে আনবো? আমরাই চাই প্রত্যেকটা ছাত্র সংগঠন লিখিতভাবে অঙ্গীকারবদ্ধ হোক যেন এইগুলো আর ফিরে না আসে। আসলে এই ব্যাপারে আমি বেশি কিছু বলতে চাই না, যেহেতু প্রশাসন, আমরা তো প্রশাসন নই, প্রশাসন সিদ্ধান্ত নিয়েছেন, এটা প্রশাসনেরই থাকুক। ভোট দিবে। দেখেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছি, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের প্রাণের ক্যাম্পাস, আমাদের স্বপ্নের ঢাবি। তেমনি ঢাবিতে আসার পরে প্রত্যেকটা স্টুডেন্ট না হোক বেশিরভাগেরই হয় ডাকসু তাদের অনেক ভালোবাসার একটা জিনিস হয়ে দাঁড়ায়। তেমন ডাকসু তেমন আমার কাছে অনেক অনেক মানে অনেক ভরসার একটা জায়গা, প্লাস স্বপ্নের একটা বিষয়। এতদিন পরে আমি 2 বছর হয়েছে এসেছি ক্যাম্পাসে, বাট ডাকসু আমি পাইনি। ছাত্রলীগ ছিল তখন, এখন 5 আগস্টের পরে পরিবেশটা নর্মাল হয়েছে, ডাকসু হওয়ার মতো একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। তো এতদিন পরে ডাকসু হচ্ছে, আমিও ক্যান্ডিডেট হয়েছি। আমি যেহেতু হল সংসদে আছি, হল নিয়ে আমার কাজ থাকবে। তো হলের বিভিন্ন সমস্যা আছে, আমরা মেয়েরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই। যেমন ধরেন আমাদের ছেলেদের মতো আমাদের কিন্তু আবাসন সংকট নেই, সরি আবাসন কিন্তু আমাদের ব্যবস্থা নেই। তো আবাসন সংকট নিরসনই থাকবে আমাদের প্রথম লক্ষ্য। এক বছরে পসিবল না হলেও এটার স্টেপটা আমরা নিয়ে যাব যেন জুনিয়ররা আমাদের মনে রাখতে পারে যে আপুরা কাজ করে গিয়েছিল। খাবারের অনেক সমস্যা আছে, এটা আমরা প্রত্যেকটা হলেই দেখতে পারি। আমার হলের খাবারের সমস্যা সংকটের জন্য আমি কাজ করব। জিমনেশিয়াম, লাইব্রেরি, অনেক কিছুতেই মেয়েদের সমস্যা, স্যানিটেশন বলেন, রাতে মেয়েদের হলের গেটগুলো বন্ধ করে দেওয়া হয়, বন্ধ থাকুক সমস্যা নেই, কিন্তু দেখেন যদি ভূমিকম্প হয় বা যে কোনো একটা সমস্যা হয়ে গেল, তখন মেয়েরা কিভাবে নিরাপদে বের হয়ে যাবে? এই চাবি থাকে আমাদের হাউস টিউটরের কাছে, সেখান থেকে চাবি এনে আমাদের গেট খুলতে হয়। তো এই জিনিসগুলো অনেক বিড়ম্বনার বিষয়। আবার দেখেন একটা মেয়ে যদি অসুস্থ হয়ে গেল, সে কিন্তু ইমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্টটা পাচ্ছে না। আমরা কিন্তু জানি না কোথায় এমন নিয়ম আছে যে গেট বন্ধ হয়ে থাকবে আর একটা মেয়ে স্ট্রোক করলো বা কোনো একটা সমস্যা হলো, লিখিত আবেদন বা অনেক ফোন করার পরে যে আমাদের হল থেকে বের হতে হয়। তো আমি চাইবো অলওয়েজ সার্বক্ষণিক একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকবে, কেউ অসুস্থ হলে যেন ইমার্জেন্সি মেডিকেলে নিয়ে যাওয়া যায়। প্লাস আমাদের রাতে মেয়েদের স্টোরগুলো 10টার মধ্যে অফ হয়ে যায়। দেখেন, আমরা কিন্তু অনেকে রাত 2টা 3টা পর্যন্ত পড়াশোনা করি, ওই সময় খাবারের যদি আমাদের দরকার হয় আমরা কিন্তু খেতে পারি না। এদিক থেকে ছেলেদের হলে কিন্তু স্টোর খোলা থাকে 1টা 2টা পর্যন্ত। আমি চাইবো মেয়েদের হলের স্টোর প্লাস মেডিসিনের যে সেবা, এই সেবাগুলো যেন পায়। আর এটুকুই আমার ই থাকবে যেন নিরাপত্তাজনিত কোনো সমস্যা না হয়, সাইবার অনলাইন বুলিং যে কোনো, সেটা যে মেয়ে হোক না কেন, কেউ সে যে দল যে মতাদর্শেরই হোক না কেন, একজন মেয়ে হিসেবে যেন আমার হলের প্রত্যেকটা আপু নিরাপদ পরিবেশে নিরাপদভাবে হলে থাকতে পারে। 90-এর পুনরাবৃত্তি হোক, এটাই আমরা চাই। আর অনলাইন অফলাইন আমরা যেভাবে দেখতে পাচ্ছি ভালো সমর্থন পাচ্ছি, আগেই তেমন কিছু বলতে চাচ্ছি না, যদি বিজয় আসে ইনশাল্লাহ দেখা যাবে। নারীদের নিয়ে ছাত্রদল সবসময় কনসার্ন, তারা সবসময় চায় নারীদের এঙ্গেজমেন্ট, এবং আমরা যারা নারী নেত্রী আছি তারাও আমরা সবসময় চাইবো নারীরা যেন কোনো বুলিংয়ের শিকার না হয়, এবং সেই বুলিংয়ের শিকার হলে আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে স্টেপ নেওয়ার চেষ্টা করি। তো আমরা বিজয়ী হলে অবশ্যই আমরা এই বিষয়গুলো দেখব।